ভাবুন তো, যে মানুষকে পৃথিবী জানে কঠোরতা, রহস্য ও ক্ষমতার প্রতীক হিসেবে, সে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন এবার আন্তর্জাতিক সফরে পাশে নিলেন নিজের কিশোরী মেয়েকে। বেইজিংয়ের রঙিন আলোর সামরিক কুচকাওয়াজের তালে তালে যখন বিশ্ব তাকিয়ে আছে চীনের মঞ্চে, তখন সবচেয়ে বেশি আলোচনায় উঠে এলেন এক কিশোরী, নাম তার জুআই। এটাই জুয়াইয়ের প্রথম বিদেশ সফর, অথচ 2022 সালে প্রথমবার তাকে প্রকাশ্যে দেখা গিয়েছিল বাবার পাশে, যখন পিয়ং ইয়ংয়ের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র প্রদর্শনের মঞ্চে তাকে নিয়ে হাজির হয়েছিলেন কিম। সেই মুহূর্তে সারা বিশ্ব যেন চমকে তাকিয়েছিল, কে এই রহস্যময় মেয়ে। তখন থেকেই ফিসফাস শুরু হয়েছিল, তবে কি কিম রাজবংশের আগামী কাণ্ডারি এই জুআই? চীনের সফরে জুয়াইয়ের উপস্থিতি যেন সেই জল্পনাকে আরও শক্ত করল। কুচকাওয়াজের জনারণ্যে কিমের সবুজ বুলেট প্রুফ ট্রেন থেকে নামার দৃশ্য আর তার পেছনে হাসি মাখা চেহারায় হাঁটছিল জুআই। দর্শকরা অবাক, কিমের সঙ্গে এমন সফরসঙ্গী আগে দেখা যায়নি। 2013 সালের কথা। যুক্তরাষ্ট্রের প্রাক্তন বাস্কেটবল খেলোয়াড় ডেনিস রডম্যান পিয়ং ইয়ং সফরে কিম পরিবারের সঙ্গে সময় কাটান। পরে সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, কিমের বাড়িতে একটি শিশু তার কোলে খেলেছিল। পরে ধারণা করা হয় সেই মেয়ে আজকের এই কিশোরী জুআই। সময় কত দ্রুত পাল্টে যায়। তখন যে মেয়েটি ছিল মিষ্টি এক শিশু, আজ সে আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দু। এমন সফরে জুয়াইয়ের উপস্থিতি কেন এত তাৎপর্যপূর্ণ? বিশেষজ্ঞদের মতে এটি নিছক কাকতালীয় নয়। যুক্তরাষ্ট্রের স্টিমসন সেন্টারের উত্তর কোরিয়া বিশেষজ্ঞ মাইকেল ম্যাডেন মনে করেন, উত্তর কোরিয়ার ক্ষমতার উত্তরাধিকার নিয়ে দৌড়ে এখন সবচেয়ে এগিয়ে জুআই। কারণ এভাবে কূটনৈতিক সফরে বাবার সঙ্গে থেকে সে প্রোটোকল শিখছে, অভিজ্ঞতা নিচ্ছে। অদ্ভুত ব্যাপার হলো, কিম পরিবারের কারোই এর আগে এমন অভিজ্ঞতা ছিল না। কিম জং উনের নিজের বাবার সঙ্গেও বিদেশ সফরের সুযোগ হয়নি। এমনকি কিম ইল সাংও তার উত্তরসূরিকে নিয়ে কখনো বিদেশে যাননি। অথচ জুআই প্রথমবারই ভেঙে দিল সেই প্রথা। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, উত্তর কোরিয়ার পুরুষ প্রধান রাজবংশ কি সত্যি কোনো নারীকে সর্বোচ্চ পদে দেখতে প্রস্তুত? ইতিহাস বলে এমনটা আগে হয়নি। তাই অনেকে এখনও সন্দেহে। কিন্তু অন্যদিকে বাস্তবতা হলো, কিম পরিবারের গোপনীয়তার রহস্য আর ক্ষমতার গল্পে জুআই এর নামই এখন সবচেয়ে জোরে উচ্চারিত হচ্ছে। রঙিন আতশবাজির ঝলকে বেজিংয়ের আকাশ আলোকিত হলেও আসল আলো ছিল সেই কিশোরীর চোখে, যাকে বিশ্ব দেখছে এক নতুন দৃষ্টিতে। হয়তো সেই হবে উত্তর কোরিয়ার আগামী কাণ্ডারি, আবার হয়তো নয়। তবে এতটুকু নিশ্চিত, জুআই এখন আর শুধু কিম জং উনের মেয়ে নয়, বরং বিশ্ব রাজনীতির মঞ্চে সম্ভাব্য এক শক্তিশালী নাম।